আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এখন দুপুরবেলা আমাদের হাঁসের বাচ্চাগুলোকে জমি বাড়িতে ছেড়ে দিয়েছি। তো এরা শুধু খাওয়ার চেয়ে দৌড়াদৌড়ি করে বেশি এবং পানির যেদিকে সেদিকে যাচ্ছে বেশি। পানির প্রতি এদের এক আলাদা একটা টান রয়েছে, থাকবেই না কেন, যেহেতু এরা পানির জীব। তো যেদিকে পানি সরা সেদিকেই দৌড় দিচ্ছে। কিন্তু আমরা এদেরকে বেশিক্ষণ পানিতে রাখতেছি না। খাওয়া শেষেই, পানি খাওয়ার শেষে এদেরকে তুলে নিয়ে আসতেছি আর শুকনা জমিতে ছেড়ে দিচ্ছি, কারণ এখন ঠান্ডা। আর দেখেন এখন দুপুরবেলা হওয়ার কারণেও কুয়াশা এখনও যায়নি, কিন্তু কুয়াশা চারিদিকে রয়েছে, মনে হচ্ছে সকালবেলা। তো এই কুয়াশার জন্য আমরা বেশিক্ষণ পানিতে রাখতে পারতেছি না। বেশিক্ষণ পানিতে রাখলে সর্দি জ্বর লাগতে পারে, যার কারণে বেশিক্ষণ পানিতে দিচ্ছি না। এরা শুধু পানির দিকেই দৌড় দিচ্ছে, এইদিকে পানি রয়েছে। তো অনেক কষ্ট করে এদেরকে এই পাশে দিলাম। তো এরা অনেক দূর পর্যন্ত এই পাশে খাচ্ছে, জমিগুলোতে খাচ্ছে। তো আমি দাঁড়িয়ে দেখতেছি। আমাদের এই পাশে কিন্তু অনেক ছেলেরা ঘুড়ি ওড়াচ্ছে আকাশে। তো আমি দেখে অবাক হয়েছি, মাত্র দুইটা ছোট বাচ্চা অনেক দূর আকাশে ঘুড়ি উঠাইছে। যে এই যে ছোট দুইটা বাচ্চা, এরা আকাশে ঘুড়ি ওড়াচ্ছে। তো ঘুড়িটা কিন্তু অনেক দূর উপরে উঠছে, তো আমার ক্যামেরা ওইখানে দেখা না যায়। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবেন।